নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমরা প্ল্যান করেছি, আসলে সুমন্ত আমাদের একটা জায়গায় নিয়ে যাবে। আমি তো কলকাতার জায়গা সেরকম বিশেষ চিনি না, ওদের বাড়িতে এসেছি, ওরাই আমাকে ঘুরতে নিয়ে যাবে, সুমন্ত আর মান্ডবী মিলে। তো যাব, আমার সঙ্গে থাকুন আপনারা সারাদিন। তো যাব কোথায়, আজকে অনেকগুলো প্ল্যান আছে। তো আজকে আমাদের যে হেল্প করে দেয় ওকে আজকে ছুটি দিয়ে দিয়েছি। তো একটু নিচে গিয়েছিলাম একটা কাজে, তখন ওর সঙ্গে একটু কথা বলে আসলাম। দেখছি ও ঘরের কাজ করছে, ও নিজের কাজ করছে আর কি। কোত্থেকে আনলে মাছ?
মাছ আমাদের এখানে কালিকাপুর বাজার আছে, এই বাজার থেকে গিয়ে মাছটা নিয়ে
দূর আছে তো বাজারটা, এত কাছে নয়।
দূরে আছে, ছুটে গেলাম, দশ পনেরো মিনিট লাগলো, আবার চলে এলাম দশ পনেরো মিনিটে।
আসলে বয়সটা কম তো, তাই ছুটতে পারো আর কি।
হ্যাঁ, বয়সটা কম বলে ছুটতে পারছি, বয়স যদি বেশি হতো ছুটতে পারতাম।
হ্যাঁ, আচ্ছা। ও পারে রীতা, তোমার বড় মেয়ে পারে মাছ কাটতে?
এই মাছ হ্যাঁ বড় মেয়ে না, বড় মেয়ে পারে না মাছ কাটতে।
আচ্ছা
বড় মেয়ে শেখা এখন বলে আমার এখন শেখাটা এখন বাকি আছে, পরে শিখবো।
আচ্ছা আচ্ছা, সে তো বটে, পড়াশোনা করুক মন দিয়ে, তাতেই হবে।
হ্যাঁ, আর এই ছোটটা ছোটটা তো
এই যে এসে গেছেন আমাদের দীপান্বিতা।
ম্যাডাম এসে গেছে। এই মাছ, এই মাছগুলোকে তেলাপিয়া মাছ বলে, আমাদের এখানে একশো কুড়ি টাকা করে কেজি।
এই কালকে বাবল উড়িয়েছিলি খেলনাটা দিয়ে, হ্যাঁ ভালো লেগেছে? আচ্ছা,
নিচ থেকে যাবো
আমরা বেরিয়ে পড়েছি।
তাহলে সেভেন পয়েন্ট
আমরা আসলে যাব সুমন্ত যেখান থেকে এমবিবিএস করেছে,
সামনে যে বিল্ডিংটা,
national Kolkata national medical college থেকে আর কি। ওর পাশে একটা আদর্শ হিন্দু হোটেল আছে। কেন যাচ্ছি এটারও একটা কারণ আছে, কারণ আমার ছেলে আর মান্ডবী ওরা দুজন জানে না পাইস হোটেলটা কি, বড় বড় রেস্তোরাঁয় খায়। আজকে ওদের একটু স্বাদ বদল করতে আমরা যাব।
এটা হচ্ছে সেন্ট্রাল ফরেন্সিক ডিপার্টমেন্ট,
তো যেতে যেতে ওর কলেজটা দেখলাম, সুমন্ত দেখাচ্ছিল, ও খুব নস্টালজিক হয়ে পড়েছে এই জায়গাটায় এসে।
হয়ে যাবে। এটা
এই রাস্তায় কত ঘোরাফেরা করেছে, কি কি করে, কোথা দিয়ে কোথায় যেত, কলেজে ঢুকতো, এরকম সব বলছে আর কি।
এইটা হচ্ছে
তা আপনারা হয়তো অনেকেই চেনেন এই জায়গাটা, পার্ক সার্কাসের কাছাকাছি কিছু একটা হবে।
এই মানে এইটা এই বিল্ডিংটা বিল্ডিং।
তো এসে পড়লাম আদর্শ হিন্দু হোটেল। ওইখানে সে মাসে একবার হয়তো এসে দুপুরে লাঞ্চ করে যেত আর কি। বলছে খুব সুনাম আছে, এটা আশি বছরের পুরনো হোটেল একটা।
তো খাওয়া দাওয়া বেশ ভালো আমাদের ওইখানে। আজকে একটু স্বাদ বদল করতে নিয়ে গেছিলো, একদম ঘরের খাবারের মতোই বেশ ভালো, খেয়ে খুব তৃপ্তি হয়েছে।
কত দু হাজার দু সাল থেকে আছো এখানে?
আর সুমন্ত চেহারাটা দেখে বারবার খুব ভালো লাগছিল, কেন কি ও ভাবছিল আর কি এখানে এসছে, ও সব কিছু মনে পড়ে যাচ্ছে ওর।
আচ্ছা আচ্ছা, তিন পুরুষ হয়ে গেছে না এখানে? মানে আশি বছর হয়ে গেছে প্রায়।
আসলে আমাদের এরকম মনে হয় না যখন মেমোরাইজ করি পুরোনো জিনিসগুলো, তো খুব ভালো।
ঠিক আছে।
তারপর আমরা চলে গেছি যেখানে উল্টে দিলেই পাল্টে যাবে। তো দেখুন সব ওলট পালট হয়ে গেছে, আমরা সব ছাদ থেকে ঝুলে পড়ছি। কীরকম হবে বলুন তো, কেউ যদি এসে আমাদের বাড়িতে দেখে যে আমরা সবাই উল্টে আছি, এরকম কাজ করছি, তাহলে কি ওরা ভয়ে পালাবে নাকি বসে আলাপ করতে আসবে আমাদের সঙ্গে বলুন তো? কি ভয়ানক না? আমরা খুব এনজয় করেছি কিন্তু, আপনারাও যেতে পারেন, জায়গাটা খুবই সুন্দর। মানে কিছুক্ষণ সময়, সারাদিন থাকার মতো কিছু নেই, তবে কিছুক্ষণ সময় বেশ একটু অন্যরকম আর কি আনন্দ পাওয়া যায়, এনজয়মেন্ট প্রচুর আছে এখানে। এই যে ছাদ থেকে ঝুলে ঝুলে আমরা হাঁটছি, ভাবতেই তো কীরকম লাগছে না, সিঁড়ি দিয়ে হেঁটে আসছি, হাত দিয়ে হাতের উপর ভর করে সিঁড়ি দিয়ে নামছি, সব উপরে ঝুলে ঝুলে কাজ করছি, ছাদ থেকে ঝুলে গেছি সবাই আমরা। খুব আনন্দ হয়েছে। আর ছুটির দিনে একদিন ঘুরে আসুন না এখান থেকে, ভালোই লাগবে। আপসাইড ডাউন না মাম্পি? হ্যাঁ, ডাউন, আপসাইড ডাউন হাউস। জায়গাটা কোথায় রে Mampi?
Rajarhat city centre
Rajarhat city centre two এর পাশে মাম্পি বলছে। দেখুন ছাদের মধ্যে আমরা হামাগুড়ি দিচ্ছি, বেশ মজা হয়েছে কিন্তু।
আস্তে আস্তে এদিকে ঘুরুন, এদিকে ঘুরুন। হ্যাঁ, আপনার এদিকে আসুন, এবার আস্তে আস্তে ঘুরিয়ে
কি অবাক কাণ্ড বলুন তো, এরকম হয় কখনো? দেখেছেন আপনারা? গল্পে পড়েছি, রূপকথার গল্পে, যে ভূত পেতনিরা নাকি এরকম উল্টো করে চলে আর কি। আজকে আমরাই হয়ে গেছি মনে হচ্ছে এরকম। যাই হোক, মজা তো অনেক পাওয়া গেছে, ওইটাই সবচেয়ে বড় কথা। আমরা চারজনে মিলে চুটিয়ে আনন্দ করেছি ওই দিন।
একটা কাপ তুমি এই পাশে, এই পাশে দাঁড়াও, এই পাশে একটা একটা কাপ দাঁড়াও।
আসলে শীতকালেই তো মানুষ একটু ঘোরাঘুরি করে না, এদিক ওদিক যায়। আর আমি তো বেড়াতে এসেছি আগরতলা থেকে এখানে, তো ওরা তো যতটুকু পারছে আমাকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে। ওদের মানে বিজি শিডিউল থেকে টাইম বের করে করে আমাকে খুশি করার খুব চেষ্টা করছে ওরা। আমিও সারাক্ষণ বসে থাকি কখন আসবে হসপিটাল থেকে, অপেক্ষা করে থাকি ওদের জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আমার নতুন একটি পর্বে, ততক্ষণের জন্য টাটা।